হ্যালো, ও হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। তুমি গো রইবে কি রইবে যাচ্ছ। বলুন স্যার সুব্রত, রাধে রাধে। আমার কথা শোনা যাচ্ছে একটু জানাও তো, আমার কথা শোনা যাচ্ছে একটু ক্লিয়ার জানাও। এই সুব্রত কোথায় গেলে? ওকে, তাই thank you. Like কোথায় সবাই লাইক করো, কেউ লাইক করছো না কেন? হুম, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। হাই হাই, এই কি অবস্থা হলো live এর। Like done, thank you. আর সবাই কোথায় গেল?
দূর তোমার গুরুজি। ওটা আমার ছিল না, কতবার বলবো তোমায় আর? ওটা ফেক আইডি, আমার ভিডিও পোস্ট করে। এটা নিয়ে দেখবে একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, দেওয়া আছে, ফেসবুকে বোধহয় দেওয়া আছে, বুঝতে পারলে? কি কেমন আছো অভিজিৎ? চলে যাচ্ছে গো, তুমি কেমন আছো বলো? তাড়াতাড়ি কমেন্ট করো, আমার ঘুম পাচ্ছে। আজকে দুপুরবেলা ঘুমাইনি, এখন ঘুম পাচ্ছে। যেই শোবো আমার আর ঘুম আসবে না। কেউ আবার লাইক করে না, মাত্র দুটো লাইক হয়ে বসে আছে। কি করছে, লাইক করছে না, কমেন্ট করছে না। Hi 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 Mary, দেখো তুম ভুল না জানা। How are you, sister? I am fine. You? Hi, M D, hello. Oh, hello. Like করো সবাই, যারা যারা জয়েন হচ্ছ লাইক করো জলদি জলদি। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো। স্ক্রিনে ডবল টাচ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো ঝটপট। ডবল টাচ করে লাইভটাকে একটু লাইক করো তো দেখি ঝটপট। কেউ লাইক করছো না? হুম, কেন?
ঝটপট লাইক করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট। লেট কেন করছো? তাহলে কিন্তু আমি ঘুমিয়ে যাব। তোমরা সবাই কি করছো বলো? তোমরা সবাই কি করছো? গুড ইভিনিং সবাইকে। What is your name? My name is Soma. Join করো, দেখলো, ঠিক আছে। গুমরামুখী কি হয়েছে তোমার? কি হয়েছে? কিছুই হয়নি। তোমরা চুপচাপ আছো, আমিও চুপচাপ আছি। তোমরা কিছু বলছো না, আমি কি বলবো বলো? একা একা কথা বলা যায়? কেউ লাইকও করছো না, কেউ কমেন্টও করছো না, কি করব? এখন তো তবুও গোমরা মুখে বসে আছে, এরপর চলে যেতে হবে। লাইভটা কট কট করে কেটে দিতে হবে, কট কট। Thank you. Okay, join করো। কলকাতা। আমি নিউ আসলাম। Thank you first time join হওয়ার জন্য।
Hello, hi hi grandmother, come in the evening, did you come by mistake? বাবা, এ মিঠু, তুমি এত ইংলিশ জানো, এত ইংরাজি জানো? Good evening Sanjay Barman, hello. ও হ্যালো, সব ইংলিশে কথা কয় কেন? আজ এলাম ফার্স্ট। আচ্ছা, যারা যারা প্রথম আমার লাইভে এসছো সাবস্ক্রাইব ডান করো। রহিম খান, thank you. বলছি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, Ashoknagar Habra. Thank you. Kashmir, okay. সব কমেন্ট ইংলিশে আসছে কেন বুঝতে পারছি না তো। হাই হাই, প্রতিটা কমেন্ট কিন্তু ইংলিশে আসছে, বাংলায় লেখো তো, বাংলাতে লেখো তো, কমেন্ট বাংলাতে লেখো তো দেখি আসে নাকি। কেউ একটা বাংলাতে লেখো তো। সব কমেন্ট আমার ইংলিশে আসছে কেন? বাংলাতে কেউ লেখো তো, বাংলাতে লেখো প্লিজ, বাংলাতে কেউ কমেন্ট করো দেখি। কমেন্ট সব ইংলিশে আসছে, বাংলাতে কমেন্ট করো। হ্যালো, বাংলাতে কমেন্ট করো দেখি আসে নাকি। আচ্ছা, আমি আমাকেই করতে হবে, দাঁড়াও।
तो अब इसको लेके चलते हैं बाहर।
দাঁড়াও তো, কেটে দিয়ে আসি।